এইটা তো কোয়া যায়। এই দামড়ার বান্দর, তুই তো বান্দরের মতো করতেছ কে?
আমি বান্দরের মতন করবো নিছি, মাও দেখ তাই দি।
ওই এটা দেবে একটা হইব কি কর, এখন হয়ে গেছে যেটা নে, মানুষেরই গ্যারান্টি নাই, আর ইলেকট্রিক জিনিসের গ্যারান্টি দিবেন কি করে কোন? আপনারা যে কোন ফালাই দিবার লিগে, আমরা মানুষ এখানে বসে আছে, আমাদের কোনো গ্যারান্টি আছে? এইটাই বুঝতে হবে, কিন্তু এটা ডিস্টার্ব হতে পারে।
এই রেখা, আমার কাছে পড়া নিয়ে এসো।
এই, তোর কাছে কেন পড়বো? মাস্টার সাহেব আসলে আমি তার কাছেই পড়া দেব।
মাস্টার আজকে আইব না, মাস্টারে বলছে যে হের দায়িত্বটা আমারে দিবেন, মানে আমারে পড়াইবার কইছে তোমাকে। মাস্টারে রয়েছে ডায়রিয়া, হের নানের হলো পুরসা পায়খানা, দুইটা হুমানে মিশা গেছে গা। এই জন্টু, পড়া দাও, আহ শোল হাত পাটা একটু টিপা দাও, এত মার খাইছি অন পয়রা পয়রা। কেন আপনি স্যার আজকে আইব না, আপনি জানগা কালকে ভর্তি হইেন, আজকে স্যারের দায়িত্ব আমার দিছে।
এই, এই, ঈশ্বর
হ্যালো,
আর একটু কাছে কাছে বইয়ে পড়াশোনা করি আমরা। সরে এসো,
এই ওইদিকে যা।
বুকাল মুখে চাপলো না।
মাস্টার সাহেব, আপনার স্কুলে আসতে পারি?
কে? আরে আসুন, বলুন কেন এসেছেন?
আমি এসেছি আমার এই ছেলেকে স্কুলে ভর্তি করার জন্য।
বেশ ভালো কথা। আমার স্কুলে ভর্তি ফিস ও মাসিক বেতন দিই। ভর্তি ফিস 30 টাকা, মাসিক বেতন 20 টাকা, মোট 50 টাকা দিলেই হবে।
আমার কাছে তো এখন কোনো টাকা নেই, আপনি তাকে দয়া করে একটু ভর্তি করুন, আমি টাকাটা পরে দিব।
তা হবে না, বাকির কারবার এখানে নেই। টাকা।
টাকা ছাড়া তোমার ছেলেকে স্কুলে ভর্তি করানো হবে না।
মাস্টার সাহেব, আমি গরিব মানুষ, আপনি আমাকে একটু দয়া করুন মাস্টার সাহেব, আপনি আমাকে একটু দয়া করুন।
না না, দয়া হবে না। বিনা পয়সায় এখানে লেখাপড়া করা যাবে না। আপনারা সবাই স্কুল থেকে বেরিয়ে যান।
সালাম নাইলাম মাস্টার, চরণে মাস্টার, আপনার চরণে গো। দয়া করে ভর্তি করুন ও মাস্টার আপনার কুলে গো মাস্টার, ভর্তি করুন মরে গো।
খোকা, তোমাকে টাকা ছাড়া স্কুলে ভর্তি করানো হবে না, তোমরা চলে যাও।
আমি তো হই গরিব লোক, ও মাস্টার টাকা পয়সা নাই গো মাস্টার, টাকা পয়সা নাই গো পিতা।
খোকা, তুমি যতই অনুরোধ করো না কেন, তোমাকে টাকা ছাড়া ভর্তি করানো যাবে না।
তাই টাকা পয়সা দিতে পারবো না বলে আমাদের স্কুলে ভর্তি করবে না।
পিতা, গরিব বলে কি স্কুলে আমাকে ভর্তি করবে না? গরিবের কি লেখাপড়া করতে মন চায় না?
না, গরিবদের লেখাপড়া শেখার কোনো প্রয়োজন নেই। মাঠে গিয়ে কাজ করো আর ভাত খাও। যাও, তোমরা এখান থেকে বেরিয়ে যাও।
দাঁড়াও যুবক। স্যার, এই ছেলেটিকে আপনি স্কুল থেকে তাড়িয়ে দেবেন না, আপনি তাকে স্কুলে ভর্তি করে নিন। গরিব হলেও সেও তো মানুষ, তারও তো ইচ্ছে করে লেখাপড়া শিখতে।
তুমি বুঝবে না রেখা, গরিবদের লেখাপড়া হয় না, কারণ রীতিমতন বেতন ও বইয়ের খরচ জোগাতে পারে না।
স্যার, এই ছেলেটির বেতন ও খরচ আমি দিচ্ছি, ওকে আপনি ভর্তি করে নিন। এই নিন টাকা।
তোমার নাম কি যুবক, এবং তোমার পিতার নাম কি?
আমার নাম কাজল আর আমার পিতার নাম কদম আলী চাষা।
মা, তুমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করেছ, আমি আশীর্বাদ করি তুমি দীর্ঘজীবী হও মা, তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও।
কাজল,
চল।
তোমাকে স্কুলে ভর্তি করা হলো, আগামীকাল থেকে রীতিমতো স্কুলে আসবে। যাও, আজ সকলেরই ছুটি।
এই জন্টু চল যায়, ছুটি দিছে।
Hello hello
hello.
Hello.
এখন আমি রূপনগরের নবাব, আমার হুকুমে এই রূপনগর রাজ্যের সমস্ত লোক ওঠা বসা করবে। আমার পথের কাঁটা সেই ইব্রাহিমকে যতক্ষণ পর্যন্ত ওকে ধরে পৃথিবীর বুক থেকে না সরাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তি নেই।
পিতা, পিতা, আপনি এখানে, আর আমি আপনাকে সারাটি প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজে এলাম পিতা।
আমাকে খুঁজলে কেন মা লেখা? তাহলে কি তুমি স্কুলে যাওনি?
না পিতা, আজকে আমার শরীরটা বিশেষ ভালো লাগছে না, তাই আজ স্কুলে যাইনি। পিতা, আমি একটু ফুলবাগানে বেড়াতে যাব, আমাকে আপনি হাসি মুখে বিদায় দিন।
এই সাত সকালে ফুল বাগানে যাবে কেন মা লেখা?
সাত সকালে ফুল বাগানে ফুটছে কতই ফুল গো পিতা, ফুটছে কতই ফুল গো। হ্যাঁ পিতা, আমি ফুল বাগানে যাব, আপনি আমাকে বিদায় দিন। ফুল তুলিয়া গাঁথিব মালা, রাখিব যতনে গো পিতা, রাখিব যতনে গো। পিতা, আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন পিতা। সকাল বেলা কতই ফুল ফুটাছে বাগানে গো পিতা, ফুটাছে বাগানে গো। ফুল তুলিব গাঁথিব মালা, রাখিব যতনে গো পিতা, রাখিব যতনে গো। পিতা, আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন পিতা।
যাও মা রেখা, তুমি শীঘ্রই ফুল বাগান থেকে ঘুরে এসো।
ঠিক আছে পিতা, আমি খুব তাড়াতাড়ি প্রাসাদে ফিরে আসব।
বেশ।
এখন আসি।